Hello friends, welcome to our channel. আজকের ভিডিওতে আমরা only যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে negative করতে শিখব। তবে প্রথমে আমরা জেনে নিই যে only যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে negative করতে গেলে তিনটি নিয়ম ব্যবহার করতে হয়। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথম নিয়ম, মানুষ থাকলে only বা অ্যালোনের জায়গায় নান বাট লিখতে হয়। যেমন only Virat Kohli can play like that, বাক্যে বিরাট কোহলির কথা বলা হয়েছে, তাই negative করার সময় অনলির বদলে নান বাট লিখতে হবে। উত্তরটি হবে none but Virat Kohli can play like that. Only children are allowed, এই বাক্যে চিলড্রেন বা বাচ্চাদের কথা বলা হয়েছে, তাই negative করার সময় অনলির বদলে নান বাট লিখতে হবে। উত্তরটি হবে none but children are allowed. দ্বিতীয় নিয়ম, বস্তু থাকলে only বা অ্যালোনের জায়গায় Nothing but লিখতে হয়। যেমন the bag contains only sand বাক্যে স্যান্ড বা বালির কথা বলা হয়েছে, তাই negative করার সময় অনলির জায়গায় Nothing but লিখতে হবে। মূল উত্তরটি হবে the bag contains nothing but sand. He loves only ice cream বাক্যে আইসক্রিমের কথা বলা হয়েছে, তাই negative করার সময় অনলির জায়গায় Nothing but লিখতে হবে। মূল উত্তরটি হবে he loves nothing but ice cream. তিন নম্বর এবং শেষ নিয়মটি হলো সংখ্যা বা বয়স থাকলে only বা অ্যালোনের জায়গায় not more than বা not less than লিখতে হবে। যেমন Mona is only 20 years old বাক্যে মোনার বয়সের কথা বলা হয়েছে, তাই negative করার সময় অনলির জায়গায় not more than লিখতে হবে। মূল উত্তরটি হবে Mona is not more than 20 years old. Mister Das has only two cars বাক্যে মিস্টার দাসের কয়টি গাড়ি আছে তার কথা বলা হয়েছে, তাই negative করার সময় অনলির জায়গায় not more than লিখতে হবে। মূল উত্তরটি হবে Mister Das has not more than two cars. আশা করি অনলিযুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে negative করতে আর কষ্ট হবে না। এই ভিডিওতে যদি কিছু শিখে থাকো তবে ভিডিওতে একটি লাইক দিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।